আপনি প্রিভিলেজকে ব্রিচ করেছেন, আমি ডাক করাবো দিল্লিতে, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
যদি সুকান্ত মজুমদারেরটা সত্যি হয় যে তাকে দেয়নি, তাহলে এমা ছিছি, ওকে তো প্রধানমন্ত্রী ঢুকতে দেয়নি।
প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে এবং সি অফ করতে সুকান্ত মজুমদার এসেছিলেন তার কনভয় সঙ্গে নিয়ে, কিন্তু এই জোন থেকে বেরোনোর পরেই তার কনভয় আটকে দেওয়া হয়। বলা হয় ম্যাডামের অনুমতি নেই। সুকান্ত মজুমদারের অভিযোগ, তিনি জানতে চান ম্যাডামকে। বলা হয় এখানকার যিনি দায়িত্বে আছেন জেলার আধিকারিক, তিনি অনুমতি দেয়নি, কিন্তু তার পাশ থেকে বেরিয়ে যায় সুজিত বোসের কনভয়।
পুজোর আগে ফের ভোটমুখী বঙ্গে প্রধানমন্ত্রী। এ নিয়ে গত পাঁচ মাসে চারবার রাজ্যে এলেন নরেন্দ্র মোদী। সোমবার ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার্স ফোর্ট উইলিয়ামে শুরু হলো তিন দিনের ষোলোতম কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স বা সিসিসি। সেই সম্মেলনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এদিনের অনুষ্ঠান শেষ করে যখন বিমানবন্দরে যান প্রধানমন্ত্রী, তখন তাকে বিদায় জানাতে যান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কিন্তু অভিযোগ, ভিভিআইপি জোনে ঢোকার আগেই আটকে দেওয়া হয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গাড়ি। হেঁটে তাকে যেতে হয় ভেতরে। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এরপরই সেখান দিয়ে কনভয় নিয়ে সোজা ভেতরে ঢুকে যান দমকল মন্ত্রী সুজিত বসু। এই ঘটনা ঘিরেই দানা বেঁধেছে বিতর্ক।
সুজিত বাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে, আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়নি। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ গজিয়েছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না।
আর যদি সুকান্ত মজুমদারেরটা সত্যি হয় যে তাকে দেয়নি, তাহলে এমা ছিছি, ওকে তো প্রধানমন্ত্রী ঢুকতে দেয়নি। তাই নিয়ে এরকম নাটক করছেন কেন?